হাই বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমি তো ভালো আছি। আজকে তো 25শে ডিসেম্বর, সবাইকে মেরি ক্রিসমাস। সবাই খুব ভালো থেকো আর সবাই খুব এনজয় করো। আর আমরাও দেখো অল্প স্বল্প দেখো ঘর গুছিয়েছি, কেক বানিয়েছি, রোজ কেক বানিয়েছি, সবই করেছি, তাই তো মা? আর আজকে আসছে মেরি ক্রিসমাসের উদ্দেশ্যে আমরা সবাই মিলে একটু মজা করবো। ননদ আসছে, জামাইবাবুরা সবাই আসছে। তাহলে চলো, তখন আবার তোমাদেরকে ভিডিও করে দেখিয়ে দেবো। তা কাকিমা কেন দেরি করো আসতে?
হয়ে গেছে গোপালকে দেওয়া?
চলে আসো, আসো। কখন ফোন করেছি সকালবেলায়, সবাইকে সকালে আসতে বলার কথা।
যত দোষ কাকিমা,
হ্যাঁ, আমি কিন্তু মাটিতে পা দিইনি বলে আর পা তুলাম না।
চলে আসো, চলে আসো। মাটিতে বাদাম নেই, তাহলে কি করে এসছো? মিউজিক করা যায়। তো দেখো চলে এসেছে একদম পুটলা পুটলি নিয়ে। চলে আসো। বাবাই কই?
বাবাই পরে আসবে। এটা গোপালের জন্য।
যত দোষ কাকিমা।
আরে নে, এটা তোর। এই গোপালটা দিবা তো, এখানে দুটো নিয়ে তাহলে দাও, ওগুলো পরে দিও ওখানে। নিয়ে দুটো দুটো নিয়ে ওদের কাছে দিয়ে দেবা।
আচ্ছা বলো, তোমাদের সাজানো কেমন হয়েছে? এই প্রথম তো সাজানো হলো, বলো।
বাহ, সেই লাগছে।
ওই তো কালকে
একদম
বাহ
দেখছিলাম,
পুরো রকম এমনি
বাহ, সুন্দর লাগছে, খুব সুন্দর।
কালকে দেখছিলাম সাজানোটা।
সুন্দর লাগছে।
সায়ন বেলুন নিয়ে দৌড়াচ্ছে, একটা বাচ্চা ছেলে ছিল, কে বাচ্চা ছেলেটা,
সুন্দর লাগছে,
ওই তো পাশের।
ও তোরা সুন্দর লাগছে, সুন্দর।
সে বেলুন এই পাম্প করছে, ভাইদিকে বসে পাম্প করছে, সব দেখছি।
আর আমি সাজাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, এটাও সুন্দর লাগছে এটাকেও।
আমি ছবি দেখেছি।
তাহলে চলো চামা করে নিই, তারপর আবার আসছি, সাথে দেখো। ওইদিকে চা বসিয়ে দিয়েছি, আর এদিকে আমাকে ডাক দিল, সব এখানে গল্প করছে। বলো।
শাড়িটা রাখো।
ওই দেখো, ওরে বাবা, কালারটা কিন্তু সেই সুন্দর। দেখি চিকটা দিয়ে বের করে দাও, বন্ধুদেরও দেখিয়ে দিই।
আমার পছন্দ,
হ্যাঁ খুব সুন্দর।
পছন্দ করে দিছি আমি।
কত শাড়ি যে এসে পেলাম তার ঠিক নেই দিদির কাছ থেকে। দেখো,
এটা কাল আমার বিয়াই সারিয়েছে।
হ্যাঁ, সুন্দর শাড়িটা,
এই দেখো সব শাড়ি বের করে করে দেখাতে শুরু।
তাহলে আপনার বিয়ের সঙ্গে পরিচয় করলেন না, আমি ছবি দেখে নিয়েছি।
সুন্দর সুন্দর শাড়িটা, শাড়িটা সুন্দর, হ্যাঁ শাড়িটা সুন্দর।
ভালো লাগছে। তাহলে চলো, অনেক তো দেখাতে গেলো, ওদিকে আবার চায়ের জল হয়ে যাবে। আসছি।
তোমারও কাছে শাড়িটা খুব ভালো।
দেখো সবাই আমরা বসে আছি। তার
বাড়ির মালিক এরমই থাকে।
ওরমই হয় দেখবা।
এদিকে দেখো গামছা পরে কেক কাটা হচ্ছে।
মালিক যারা হেরা গামছা পরিয়ে
এইদিকে দেখো রোজ কেক।
Merry Christmas.
আরামসে
হাততালি দিতে পারে।
হাততালি দে, হাততালি দে, সবাই হাততালি দে, দিবি না কেন? যিশু বাবার জন্মদিনের কেক কাটা হচ্ছে।
আর কোনটা কাটবে?
সান্তা ক্লজদের
চাপো চাপো।
দাঁড়া, এখানে রাখো।
পিচ করো, ছোট ছোট পিচ করো, এরকম না না না।
না না, এই না, এরকমই থাক।
ওইভাবে ওইভাবে ওইভাবে।
হ্যাঁ, ওইটা ঠিক আছে, এইভাবেই কাটে, ওইভাবে কাটে না।
দেখো সবাই মিলে একদম রোদে বসে গেছি, উঠোনে রোদ, কিন্তু রোদ অনেকটা তেজ হয়ে গেছে, লাগছে গায়ে।
সত্যি।
না চা ঠান্ডা হয়ে গেল সবার। দেখো
খেয়ে নাও।
শীতকালেও ভালো হয়, গরমকালে মুশকিল।
ওপর মুখ লাল হয়ে গেছে অলরেডি।
রাগ হচ্ছে, রাগ।
তো খেতে নেই।
কাকিমার এই দে, দে, হাতে দে।
আদা দিয়ে চলে যাই। কেক দাও।
এই তো খাচ্ছি।
গত বছরের কেকটা কিন্তু হেভি ছিল, কেক দেখতেও না মানে।
ওটা পন।
ওইদিকে তো চা খাওয়া হয়ে গেছে, তারপরে এদিকে কুটাকুটি করতে আমি করছি, বসিয়ে দিয়েছি। দেখো দিদিরে যে করো, রসুন ছাড়িয়ে দিচ্ছে, পেঁয়াজ কলি কুটে নিলাম, বসিয়ে দিই। অনেক বেজে গেছে, 11:30 বাজে। তাহলে চলো রান্নাটা করে নিই, তারপরে আসছি, কারণ ফোন ধরে করতে করতে আরো দেরি হয়ে যাবে। সবাই সাথে থেকো। দেখো এদিকে রান্না করতে করতে মা সবাইকে মিষ্টি খাইয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছি না আমি।
গাড়িটাই বল নেই।
চলো ভাজিটা বসিয়ে দিই।
খুব ভালো।
মাছটা বসিয়ে দিলাম, পেঁয়াজ কলি ভাজাটা হয়ে গেছে। এই যে পেঁয়াজ কলি ভাজি,
করিও না, দিও না।
মাছ ভেজে নিয়েছি।
দিতেও চাই না, না কাকিমা?
আর বাইরের ওইদিকে দুটো গ্যাস জ্বালিয়ে দিয়েছি, দেখো দেরি হয়ে গেছে না। এই যে দিদিরাই সব এই যে গুছিয়ে দিচ্ছে। আর এইদিকে বাইরে আর একটা গ্যাস জ্বালিয়ে দিচ্ছি, মা করছে, মা ডাল আর বাঁধাকপিটা করবে। চলো সবাই একসাথে।
চলো চলো ঘুরে আসবো তাহলে।
না যদি যেতে চাও তাহলে যাবো, নাহলে আজকে। তো দেখো ওইদিকে তো রান্না হচ্ছেই, ওইদিকে রান্না হচ্ছে, আর এদিকে সব আরেকবার করে চা নিয়ে বসে গেছি আমরা সবাই মিলে। আর এদিকে আমার শাশুড়ি মাকে দেখো, বাইরে রান্না হচ্ছে, আর এই দিকেও রান্না করে হচ্ছে,
দুটো রান্না।
দুটো রান্না। তা চলো এটা ব্রেক টাইম, এটা চা খাওয়ার জন্য।
লঙ্কায় ঝাল কি জানি এত জানলাম।
ঝাল হবে মা।
লঙ্কা দাম একদম কমে গেছে।
আম্মা আমি 50 টাকা কেজি তোর? 50 টাকা না? হ্যাঁ।
আমি বাজারে গেলে তো আমি এটা 35 টাকা কিলো।
ও ওই বাজারে না রেলওয়ে
ওখানে ভালোই সবজির দাম কম, ও যেখান থেকে নিয়ে আসে।
এইবার এত লঙ্কা দাম এই কমেনি ওখানে, এইবার এত
অনেকটাই কমে গেছে লঙ্কা। এই কটা 80 টাকা, আরে এখন 30 টাকা 35 টাকা করে
30 হ্যাঁ 35 টাকা।
আর এরকম লঙ্কা গত বছর ঝাল ছিল না, যে লঙ্কায় বলছে ঝাল নেই লঙ্কা।
ঝাল হবে না তো, তখন দামও
আর
আর এখন সব লঙ্কাই ঝাল।
সেই।
হ্যাঁ, আরে আর এবার দেখেছো সব লঙ্কাতেই সুন্দর ঝাল।
বাবা
কেন এরা ভাবছি আর একটু কদিন পরে তুলে নিয়ে আর একটু পয়সা পাই, পয়সা পাই করতে করতে দেখেন এখন কমছে আর তোলা শুরু করেছে।
এরকম দিদি এখানে একটা লঙ্কা গাছ আছে, এত ঝাল ওই লঙ্কা গাছটাতেও পুরো বাজারের মতো।
ছান বাঁধানো মুখ।
ও মা, তোমার সবাই কিন্তু যা খুশি বলে নিচ্ছে, কিন্তু আমি সহ্য করতে পারছি নি।
বলো একটু বলার সময় এখন।
ওগো বলার সময়।
তুমি ভাবো তুমি গরম জলের মধ্যে গরম জল দিয়ে হাত ধুয়ে ফেললো। ওটা হবে। আমি তো দিচ্ছিলাম জল, জল দিচ্ছিলাম।
এ কই আসো, আমার দ্বারা আসো, আমার দ্বারা আসো।
না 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 নারী দাদা তোমাকে
দেবো মা, মা নাড়বো মা
আমি নাড়িয়ে দিচ্ছি, আমি নাড়িয়ে দিচ্ছি, দাও।
না মাই।
চা দিয়ে গন্ধ আসছে,
না না, গন্ধ আছে, ঠিক কথা বলছি।
ওই বাথরুমে দিয়ে আছে না।
আমাদের উত্তরপ্রদেশে জানো, উত্তরপ্রদেশে জানো আমরা কি খেতাম? ব্লিচিং দেওয়া জল।
হ্যাঁ দেয় তো, ব্লিচিং দিলে গোপালপুর হয়ে যাবে।
ওদিকে ধরো, ওদিকে ধরো।
হ্যাঁ পুরো কুচানো হয়েছে তো, সুন্দর কুচিয়েছে।
হুম। হুম।
দেখো মা দুই দিকে দুটো করে নিচ্ছে, আমি ঘরে রান্না করছি। তো চলো ভিডিওটা এরকম করলে অনেকটাই বড় হয়ে যাবে। আমরা রান্না বান্না করে একদম খাওয়ার সময় আসছি, সাথে থাকো।
আমাদের এদিকে পুরো রেডি রান্না, দিদি এখন খাবার বেড়ে দিচ্ছে। দিদিকে নিমন্ত্রণ করেছি, নিমন্ত্রণ কি নিজেরই তো বাড়ি, নিজেই সবকিছু করে নিচ্ছে। চলো তো সবার হয়ে যাচ্ছে।
আর দুটো, আর দুটো, আর দুটো, আর দুটো কমাও।
আরে এইটুকুনি খেতে পারবা।
তো বাঁধাকপি পেঁয়াজকলি ভাজা। দিদি মাছটা এ করো তো, এই যে মাছের ঝাল
এখনো বাকি আছে,
এখনো বাকি আছে। যাই হোক আমি আগে জলটা দিয়ে নিই। কাকিমাকে স্টুল দেবো, সুবিধা হবে মনে হয়, দিয়ে দিই। দাঁড়
একটু ডাল দেবো অল্প একটু। ওই বাটিতে?
বাটিতে ডাল দিবা?
হ্যাঁ তাহলে দিয়ে
দিয়ে দাও, ওটাতেই দিয়ে দাও। তো সবার খাওয়া হয়ে গেছে, এদিকে আমরাও বসে গেছি, দিদি আমি লাস্টে। আর একজন বাকি আছে বড় সদস্য, এখনো এসে পৌঁছায়নি, তো আসলে ওকে দিয়ে দেবো, যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে।
প্রচুর জল, প্রচুর জল।
দেখো কটা বাজে। তাহলে চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আবার আসছি, সাথে থাকো।
এই জন্য সরাই ফেলে ওদের জলের খুব কষ্ট হয়। ওদের বাড়িতে জলের অভাব নেই তো, কর্পোরেশনের জল ওর পাশে।
কাঁদে বাড়ি।
কালকে খিচুড়ি বসাইছে, দিদি আমি আরো রুটি করতেছি, আমি বেরিয়ে দিচ্ছি, ও বাড়তে আছে, আর নিচে খিচুড়ি অফ করে দেবো, ও আবার জড়াই গেছে।
বাবা
ও মা,
কালকে তোমার সাথে কথা বললাম না, তারপরে মা এসছে, বুঝেছো? এবার দুজন মিলে বলছে এবারে খিচুড়ি দিয়ে গরম করতে দিয়েছি, আর হপাস আমি তো জোরে চেপে ধরেছি ভয়ে টেলায়।
আমাদের কাছে।
তো দেখো সব খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে আমরা ছাদে নিয়ে এসেছি দিদিতে ফুল গাছ দেখার জন্য।
হ্যাঁ না বাবু,
যে দেখো কত ফুল ফুটে গেছে। কেমন লাগছে দিদি ছাদটা?
ভীষণ সুন্দর কাকিমা।
তোমার ভাই সাজিয়েছে,
হ্যাঁ সেই ভালো তো, এই ফুল গাছের মধ্যে বিশাল নেশা বাবা, না কি সুন্দর লাগছে দেখতে, দেখছো ওই গাছটা দেখো, ও ওইটার কালারটা দেখেছো?
ও ফুল গাছের ওপরেই সারাদিন। দেখো এটাও দেখো। ও কাকিমা কেমন লাগছে গাছগুলো? মানে কিছু হলে ওপরে আসলে কিন্তু মন ভালো এমনি হয়ে যাবে,
হ্যাঁ কি সুন্দর
এমনি ভালো হয়ে যায়।
এইসব দেখে মন ভালো
লাগছে
আমি
এমনি হয়ে যাবে।
দেখতে।
ছবি দেখো, ছবিতেই আমার মন প্রাণ ভরে যায় বাবা, আমি এরকম ছবি তাই।
ও ওই গাছটা তো, ওই গাছটা, ওই গাছটা কি সুন্দর।
ওই তো
হ্যাঁ কি ভাল লাগছে দেখতে।
সবার প্রথমে কিন্তু এই ফুলটাই ফুটেছে, তখন কোনো ফুল হয়নি।
না না জানি না, আমি তো ফুলের নাম ভাই জানে।
তাই না? তোমার ছেলে জানবে,
চন্দ্রমল্লিকার মতন
কি ও বাবা, ও তো সেই গাছ চেনে,
ও গাছ দেখেই বলে দেবে এটা কি গাছ, পাতা দেখে। ও সেই দেখো,
বিশাল ভাল লাগছে।
হ্যাঁ ছোটখাটো নার্সারি তোমার ভাইয়ের।
এইগুলো তো সূর্যমুখী।
এটা সূর্যমুখী?
খুব সুন্দর।
কি কয়? না না সূর্যমুখী এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এটা কি?
না না ডালিয়া না, এটা চন্দ্রমল্লিকা হতে পারে।
এটা চন্দ্রমল্লিকা হতে পারে।
হ্যাঁ চন্দ্রমল্লিকা, এসব এক একটা অন্য অন্য জাতের, বুঝলা?
সবই চন্দ্রমল্লিকা, যেগুলো ছোট ছোট।
সবই এক চন্দ্রমল্লিকা এগুলো।
ডালিয়া তো এই যে, না? আর ওখানে অনেক ডালিয়া। এই যে ডালিয়া,
দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরাতে দেখিয়ে দিই।
সেই সুন্দর। এই ফুলটা বেশি সুন্দর লাগে, এই যে ফুটে রয়েছে না, ব্যাপক সুন্দর।
হুম হুম,
হ্যাঁ, শীতকালের জন্য ফুল গাছ, অন্য
শীতকালেই ফুল। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আর ওই দেশে তো অনেকদিন থাকবে, 2 মাস থেকে যাবে লং।
এই এগুলো কি ফুল?
এরকম করে হতো না আরো দিতাম।
এতে একরকম দেখতে লাগবে, ফোনে একরকম
পম পম ডালিয়া,
পম পম, এগুলো
লাগবে।
সরি চন্দ্র।
ডালিয়া।
তো দেখো বন্ধুরা, ফুল গাছ সব দিদিরা দেখলো, দেখে আমরা এখানে সবাই ছাদের উপরেই বসে গেছি আর মিষ্টি নিয়েছি। দেখো কাকিমা বলছে মিষ্টিটা খুব ভালো, তোমরা খাবা, তাই বলছে। এখানে ভয়েস দিতে পারছি না, ভয়েস দিচ্ছি আমি, সাউন্ড দিতে পারছি না এই কারণে যখন এখানে ভিডিওটা করছিলাম খুবই গান চলছিল জোরে, আমার ছেলে গান চালিয়েছিল, যার জন্য ভয়েস দিতে হচ্ছে। আর দেখো সবাই একসাথে এইভাবে বসে আনন্দটা মজাই আলাদা। সত্যি বলছি দিনটা খুবই ভালো গেল, এত ভালোবাসার মধ্যে দিয়ে যেন কোনো কমতি নেই আর কি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও, ভালো লাগলে পাশে থেকেও প্রচুর ভালোবাসা দিও, তোমাদের একটু সাপোর্টটাই আমার প্রয়োজন। আর তোমরা যদি আমাকে একটু ভালোবাসা দাও, তোমাদের জন্য এরম নতুন নতুন ভিডিও আনতে আমারও খুব ভালো লাগবে। আবার তোমাদের সাথে নতুন কোনো ভিডিওর সাথে দেখা হচ্ছে। বাই বাই বন্ধুরা, খুব ভালো থেকো আর সুস্থ থেকো, আর আমার ভিডিও দেখতে থাকো।